মা মেঘ করেছে তো, কি করছো?
এই যে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, খুব মেঘ করেছে, একটু উল্টে দিচ্ছি ছাদে, তো এক্ষুনি ধরে তুলতেও পারবো, কোনো অসুবিধা হবে না। ওই জন্য একটু খুব মেঘ করেছে, এই জন্য উল্টে পাল্টে দিচ্ছি, বুঝেছিস?
খুব মেঘ করেছে।
তাহলে এক্ষুনি শুকিয়েও যাবে। আমাদের ছাদ তো ছুটে আমার ঘরের পাশেই, কোনো অসুবিধে নেই, ওই জন্য একটু উল্টে দিচ্ছি, হাওয়া রয়েছে, হাওয়াইতে শুকিয়ে যাবে, বুঝেছিস?
হ্যাঁ চলো।
চল, তোর বাবা কি কি এনেছে আজকে, বেশি কিছু আনেনি, ঠাকুরের জিনিসপত্র এনেছে, ঠাকুরের প্রসাদ প্রসাদ মাছ, এই যে এই যে বাবা নিয়ে এলো ঠাকুরের নকুলদানা, রামদেবের সাবান, ধূপকাঠি, এগুলো বাবা সব আজকে নিয়ে এলো, এইগুলো নিয়ে এলো। এই যে ঠাকুরের প্রসাদ, ধূপকাঠি। আর এই যে চা বসিয়েছি আজকে, এঁচোড়ের, শুধু এঁচোড়ের ডালনা করবো। এই এঁচোড়টা আমার নভাসুরদের গাছের এঁচোড়, কালকে পাঠিয়ে দিয়েছে, খুব ভালো সাদা ধপধপে এঁচোড়, খুব ভালো রান্না হবে। আপনাদের দেখাবো। আজকে চিংড়ি মাছ দেবো না, শুধু এঁচোড়ের ডালনা করবো। হুম, এই যে এঁচোড়টা আমাদের নিজস্ব বাড়ির এঁচোড়, আমাদের এঁচোড়ের ডালনা।
আর কি রান্না হবে তোমার আজকে?
এই যে মাছের ঝোল হবে, রাত্রিরে আলু করে রেখেছি, রাত্রে এই পটলের ভর্তা হবে।
আলু কুটে রেখেছো। ওই যে এইটা মাছের মাছ, এটা আজকে হবে।
হুম, আর এই হ্যাঁ আজকের হবে। এই যে বাবা ফলি মাছ নিয়ে এসেছে, বাবা ফলি মাছ নিয়ে এসেছে, রাত্রিরে ফলি মাছ রান্না করবো, এবেলায় করে রাখবো।
আর এখানে কি চিংড়ি মাছ?
হুম, এই যে চিংড়ি মাছ, আরও বাটা মাছ, বিড়ালের পিটুর মাছ আছে এখানে, পিটুরের মাছ আছে।
আচ্ছা
আর এই যে কি সবজি নিয়ে এসেছে দেখি, বাবা চা খাবে, এই যে চা বসিয়েছি। হুম, খুব মেঘ করেছে, বাবা চা খাবে। এই যে চা হচ্ছে, চায়ের এখন চা ফুটছে, ফুটুক ততক্ষণ কমিয়ে দিয়েছি। আর দেখি কি এনেছে বাবা। ও বাবা, কত লাল লঙ্কা এনেছে রে। আমি লাল লঙ্কা, আমি লাল লঙ্কা খুব ভালোবাসি।
খোলো খোলো একটু, এটা একটু খুলে দাও না।
ও আলু দাঁড়া, ঝুড়ি নিয়ে আসে একটুখানি, দাঁড়া।
হুম।
আজকে চিংড়ি মাছের, চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তা করে আপনাদের দেখাবো। আর এই যে বাবা কাঁচা লঙ্কা এনেছে, একটু লাল রঙের আনতে বলেছিলাম, লাল রঙের কাঁচা লঙ্কাটা খুব পছন্দ করি। আর এই যে কুমড়ো, এই কালকে, কাল তো শনিবার, রবিবার দিন এই কুমড়ো দিয়ে ইলিশ মাছের কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করে খাওয়াবো, খাবো, আপনাদের দেখাবো। আর এই যে এনেছে আলু পেঁয়াজ, এই আলু আর পেঁয়াজ নিয়ে এসেছে বাবা আজকে।
কত বাবা এত বয়ে নিয়ে আসলো।
হ্যাঁ, নিয়ে এসে রাখলো, মেঘ করেছে, কবে বৃষ্টি টিষ্টি হবে, তারপরে কবে আটকে যাবে, কিছু আনতে পারবে না। আর আমি জানিস তো বৃষ্টি দেখলেই ভয়ে মরি, ওই জন্য।
সব তুমি জোগাড় করে রেখে দাও ঘরে।
হ্যাঁ, আমার বাবা ঘরেতে চাল ডাল তেল নুন আলু পেঁয়াজ থাকলো আর কিচ্ছু দরকার না, একটা ডিমের ট্রে, আর কিচ্ছু লাগবে না। দশ দিন বৃষ্টি হোক না, আমার দু বস্তা চাল কেনা থাকে, আর কোনো চিন্তা নেই, তেল নুন ঝাল সব তো ঘরে থাকে, অসুবিধে কিচ্ছু নেই। আপনাদের আজকে এটা দেখাবো করে, যদি করে দেখাতে পারি ভালো, না তো অন্যদিন করে দেখাবো, কিন্তু রান্নাটা দেখাবো, পটলের ভর্তাটা, পটলের ভর্তাটা।
কোনটা? কতটা?
আর ফলি মাছ কাটাটা দেখাবো, ফলি মাছ কেটে মাছের ঝোল করবো, তাও দেখাবো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, জিনিসপত্র পছন্দ হয়েছে, মেঘ আকাশের মেঘ দেখে যদি পছন্দ হয়, তাহলে একটা লাইক করে দেবেন, একটা Subscribe করে দেবেন। নমস্কার।